শ্রদ্ধা ও ভালোবাসায় স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টুকে শেষ বিদায় জানালো ক্রীড়াঙ্গন। সকালে মোহামেডান স্পোর্টিং ক্লাবে দেওয়া হয় গার্ড অব অনার। এরপর ফুটবল ফেডারেশনে জানাজা শেষে সিক্ত হয়েছেন সর্বস্তরের শ্রদ্ধায়।
বিউগলে করুণ সুর, স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ককে গার্ড অব অনার। রাষ্ট্রীয় মর্যাদায় মুক্তিযোদ্ধা জাকারিয়া পিন্টুর শেষ বিদায়। নিথর দেহে প্রিয় মোহামেডান ক্লাবের শেষবারের মতো কিংবদন্তি। সাদা কালো অধিনায়ককে শ্রদ্ধা জানাতে সতীর্থ অনুজ সবাই এসেছেন। ছিলেন ফুটবল ফেডারেশনের সাবেক সভাপতি অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ সহ ফুটবলার ক্লাব কর্তারা।
এই দেশে একজন খেলোয়াড় হিসেবে জনগণ তাকে দীর্ঘদিন মনে রাখবে। বিশেষ করে মুক্তিযুদ্ধকালে স্বাধীন বাংলা ফুটবল দলের হয়ে তিনি খেলাধুলায় অংশগ্রহণ করেছেন।
তাদের সময় এই ক্লাবকে গৌরব অর্জন করেছেন, সেভাবে করতে পারেন। ক্লাবের একটি ভালো হলে খুবই আনন্দিত হতেন। এই বয়সেও উনি মাঠে নাচানাচি শুরু করে দিতেন।
মোহামেডান ক্লাব বিভিন্ন সময় অনেক ক্লান্তি লগ্নে গিয়েছেন, সেখানে কিন্তু উনি ক্লাবের হাল ছাড়েননি। উনি আমাদেরকে এক সুতায় বেঁধে রেখেছেন এবং আমাদেরকে এই ক্লাবটাকে ধরে রাখার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন।
মোহামেডান থেকে ফুটবল ফেডারেশন, সেখানেও ক্রীড়াঙ্গনে শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত বাংলাদেশের প্রথম অধিনায়ক জাকারিয়া পিন্টু। ফেডারেশন সভাপতি তাবিথ আওয়াল সহ ফুটবলার সংগঠকরা অংশ নেন জানাজায়। শ্রদ্ধা জানানো হয় ক্রীড়া উপদেষ্টার পক্ষে।
ওনারা সবসময় আমাদের অভিভাবক। অ্যান্ড উনি ইন্তেকাল করেছে ঠিকই, কিন্তু ওনার যে শিক্ষা, ওনার যে চেতনা, ওনার যে মূল্যবোধ যেগুলো আমরা শিখেছি, ধারণ করেছি, এখন আমাদের দায়িত্ব থাকবে যে উনি যেন আমাদের কর্মের মাধ্যমে অমর হয়ে থাকে।
এমন একজন চরিত্রবান প্লেয়ার আমরা হারাইছি। তো ওনার কাছ থেকে আমরা আমরা ছোট হিসাবে ছোট ভাইয়ের মতো আমগরে দেখছে।
আর আমার একটাই কথা হলো, আমি আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, আর কোনো ভুল ত্রুটি আব্বাকে মাফ করে দিন।
এরপর জাতীয় প্রেস ক্লাব হয়ে বিকেলে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় জাকারিয়া পিন্টুকে। সোমবার রাজধানীর একটি হাসপাতালে জীবনাবসান হয় স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়কের। Faizul Islam, Channel twenty four, Dhaka.